আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শূন্য থেকে মাছের রাজ্য করে তোলার স্বপ্ন পার্ট 4, অর্থাৎ চতুর্থতম দিন। আপনারা পার্ট 3তেও দেখছিলেন যে আমি একাই ছিলাম, আমার সাথে কাজ করার মতো কেউ ছিল না। তবে আজকে আমি আর একা নেই, আমার একটা ছোট ভাইকে নিয়ে নিয়েছি আমার সাথে কাজ করার জন্য। যদিও আমার খামারে তেমন কষ্টের কোনো কাজ নেই, তবুও টুকিটাকি কাজ করতে করতে সেই সন্ধ্যা হয়ে যায়। প্রতিদিনের মতো আজকে আমার কাজ শুরু করতে করতে প্রায় 12:30 বেজে গেছে। আমি আজকে একটি কাঠের ট্যাঙ্ক তৈরি করতে যাচ্ছি। আমার এই কাঠগুলা আগে থেকেই তৈরি ছিল না বা রেডি ছিল না। আমার খামারে আজকে নতুন ট্যাঙ্ক তৈরি করতে যেই সকল সরঞ্জাম লাগবে তার সবগুলাই আমাকে এখনই জোগাড় করে নিতে হয়েছে। তারপরেও সবগুলো আমি জোগাড় করে নিতে পারি নাই, কাজের ফাঁকে ফাঁকে অনেক কিছু আমি জোগাড় করে নিয়েছি। আমার সাথে যে ছোট ভাইটা কাজ করে সেই ছোট ভাইটা আমার সাথে হালকা পাতলা সাপোর্ট করেছে, কারণ ও একদমই ছোট, ও এর কিছুই বোঝে না, তবে মাছ পাগল, সেজন্য ও আমার সাথে কাজ করার জন্য রাজি হয়েছে। আমি বরাবরের মতো চেষ্টা করি আমার খামারটি কিভাবে সুন্দর দেখাবে, কিভাবে সুন্দর হবে। তবে আমার এই ছোট মাথায় হয়তো অনেক কিছু ধরতে নাও পারে, কেননা আমি এই লাইনে যদিও পুরান, তারপরেও এই লাইনের অনেক কিছু আমার জানা নেই। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে অভিজ্ঞদের পরামর্শ চাই আমি। খামারের কোথায় কি রাখলে ভালো হবে সেটা অবশ্যই আমাকে একটু বলে দিবেন আপনারা। যদি আপনারা কেউ ব্যক্তিগতভাবে আমাকে পরামর্শ দিতে চান তাহলে আমাকে মেসেঞ্জারে নক দিয়ে খামারে যেই জায়গাটায় যেই জিনিসটা আপনারা বসাইতে বলবেন স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। আমি আমার সাধ্য মতন চেষ্টা করব ওই জায়গায় আপনাদের পছন্দ মতন ফুল গাছ বা ট্যাঙ্ক বা যেটাই হোক বসাইতে। আমি আগে আপনাদেরকে বলে দিছি এই খামারে অঢালা টাকা খাটানোর মতো আমার সেরকম অর্থ নেই, তাই আপনাদের পছন্দ মতন আমার খামারে যেই জিনিসটা অ্যাড করবো সেটা যাতে আমার সাধ্যের বাইরে না হয়, কেননা সাধ্যের বাইরে গেলে কিছুই করা সম্ভব না একটি মানুষের পক্ষে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, আপনারা যেটা বলবেন সেটা যেন আমার সাধ্যের ভিতরে হয় এবং সুন্দর দেখা যায়। দেখেন, একটি খামার করতে অনেক সময় লাগে এবং অনেক শ্রম লাগে, এর সাথে সাথে প্রয়োজন হয় কিছু প্ল্যানিং, যেটা একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই আমাকে দিতে পারবে, অর্থাৎ যারা অভিজ্ঞ আছেন তারাই আমাকে ভালো মন্দ বলবেন খামারের বিষয়। আমি খামারের এক সাইড থেকে ট্যাঙ্কগুলো বসায় বসায় খামারটা ফিল আপ করবো, এটা হচ্ছে গিয়ে আমার মাইন্ড সেট আপ। আমি এই ট্যাঙ্কটা আজকে এখানে বসায় দিলাম, পরবর্তী কোথায় বসানো যায় আরেকটি ট্যাঙ্ক তৈরি করে সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে বলে দিবেন। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে, তারপরে অনেক ত্যাগ স্বীকার করে একটি ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিতে হয়। যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন তাহলে কিভাবে আমি ভিডিও বানিয়ে আপনাদের সাথে আমার খামারের রাজ্য শেয়ার করব। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখে যাবেন অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।